سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি অন্যান্য কাজ থেকে অবসর নাও এবং ইবাদতে মন দাও, তাহলে আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্র্য ঘুচিয়ে দেব। আর যদি তা না করো, তবে তোমার হাতকে ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব কখনোই দূর করব না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, আমিন। এখন বাজে সকাল 5:30। আমি ছাদে উঠে গেছি। এত শীতল হাওয়া, আল্লাহ আমাদের রহমতের বৃষ্টি দান করেছেন আর দেশটাকে শীতল করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ চাইলে কি না হয় বলেন তো? তো আল্লাহ সবাইকে আমাদের হেদায়েত দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকালে সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমি বিথি, ঢাকা থেকে বলছি। তো সকাল সকাল রুটি বানিয়ে নিচ্ছি। সকালে আমি আলু ভাজি করে নিয়েছি, রুটি বানিয়ে নিচ্ছি, কারণ মেয়ে টিফিন দিতে হবে। মেয়ের স্কুল এখন অনলাইন অফলাইন হয়ে গেছে, এতদিন অনলাইন ছিল। তো এখন তো মেয়েকে টিফিন দিতেই হবে। তো কি রান্না করব সকালবেলা ভেবে পাই না, কি রান্না করলে যাতে মেয়ের টিফিনও দিতে পারি, সবাই আর কি খাওয়া দাওয়া করতে পারে। তো শাওয়াল মাসের এখনও কিছুদিন বাকি ছিল, আমি রোজা করতে পারিনি আমার কিছু কারণে, আবার অনেক গরম ছিল, গরমের কারণে থাকতে পারিনি। তো এখন আমি শাওয়াল মাসের রোজাগুলো কমপ্লিট করে ফেলছি। তো আমি রোজাই রাখছি। তো সে কোন রাতে উঠেছি, এখনও ঘুমাইনি। মেয়েকে টিফিন দিতে হবে, সকালে সবার ব্যস্ততম কাজ শুরু হয়ে যাবে, রান্না করতে হবে। তো সব কিছু মিলিয়ে এই ব্যস্ততম সময় পার করছি আমি সকালবেলাতেই। তো এই যে এখন মেয়ে স্কুলে চলে যাবে। মেয়ের স্কুল এখন অনেক সকালে দিছে, আগে ছিল 8:30টায়, এখন দিছে 7:30টায়। তো সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপর সব রুম টুম ক্লিন করে নেব, তারপর একটু রেস্ট নেব, কারণ গৃহিণীদের তো কোনো রেস্ট নেই, সারাদিন কাজের উপর চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আল্লাহ আমাদের সবাইকে কেমন শীতল করে দিয়েছেন দেখেছেন তো। এখন ফ্যান না দিলেও ঘরে থাকা যায়, আর কয়েকদিন আগে এমন ছিল ফ্যান দিলেও শরীরে গরম লাগছে। আল্লাহ চাইলে কিনা সম্ভব। আর এখন হলো একদম বিকেলবেলা, আমি রোজা আছি, তো কি রান্না করব সেটা চিন্তা করছি। আকাশ হলো মেঘলা, তো এত ভাল লাগতেছিল আকাশ দেখতে, আমি বারবার ছাদে গিয়ে দেখছিলাম, বারবার। দুপুরবেলা আমি ছাদে গিয়ে অনেকক্ষণ সময় কাটিয়েছি, এত ভালো লাগছে। তো ভাবলাম তাহলে ওয়েদার এত সুন্দর, খিচুড়ি দিয়ে আজকে ইফতারটা না হয় করে ফেলি। তো যেই ভাবা আসলে সেই কাজ, কারণ খিচুড়ি বৃষ্টি নামলেই যে খিচুড়ি রান্না করতেই হবে আমাকে। আমাদের বাসার সবাই খিচুড়ি অনেক বেশি পছন্দ করে। তো আমি সব কিছু রেডি করে নিলাম। আসলে রেডির মধ্যে হলো ওই যে মিষ্টি আলু ছিল সেটা কেটে নিছি, আর ফ্রোজেন কিছু কাটা সবজি ছিল সেটাও বের করে নিছি, আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি, বাস এই তো। এভাবেই মানে আমি শর্টকাটে আর কি সবজি খিচুড়ি রান্না করবো আর ডিম ভাজি করে নেব। তো আমি সরিষার তেলও দিলাম, সয়াবিন তেলও দিলাম। আমার খিচুড়িতে সরিষার তেল দিলে অনেক ভালো লাগে, কারণ মনে হয় খিচুড়ির ফ্লেভারটা আরও ভালো আসে। আর আরেক চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি, একটু হালকা কষিয়ে সবজি খিচুড়িটা রান্না করবো, এতে আমার মনে হয় টেস্টটা অনেক দারুণ হয়। তো পেঁয়াজ কাঁচামরিচ তেলে দিয়ে দিলাম, কারণ একটু হালকা ভাজা ভাজা হলে ভালো লাগবে। তারপর গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব আর কি। এখন অনেক সুন্দর করে কষিয়ে নেব। আর এখন দিব সব বাটা মশলা, আদা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে তেলের মধ্যে কষালে আমার মনে হয় কি সবজিতে, খিচুড়িতেই হোক, মাংসতেই হোক বা কোনো বড় মাছেই হোক, ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এক একজনের রান্নার ধরন তো এক এক রকম, তো আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করি আর কি। আমার ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। আর আপনাদের মানে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার যে এত ভালো লাগে আসলে। আমি তো একদিন পরপর ভিডিও দিই, তো মাঝে মাঝে ইচ্ছে করে যে কষ্ট হলেও প্রত্যেক দিন ভিডিও দিব, তাহলে তো সব আপুদের সুন্দর সুন্দর কমেন্ট প্রত্যেক দিনই পাবো। কিন্তু এই যে কাজের চাপে হয়ে ওঠে না, তো সেই জন্য একদিন পরপর ভিডিও দিই। তো সবার এত সুন্দর কমেন্ট পড়তে, মানে আমি ভিডিও আপলোড করার পরপরই আমি শুধু ফোন দেখি কেউ কমেন্ট করলো কিনা, কেউ কমেন্ট করলো কিনা। তাদের কমেন্ট পড়তে আমার খুব খুব ভালো লাগে, আসলে মন থেকে খুব ভালো লাগে। তো আমি চালটাকে মানে ধুয়ে রেখেছিলাম চাল আর মসুরির ডাল দিয়ে। এখন চাল আর মসুরির ডাল হালকা তেলের মধ্যে ভেজে এখন সবজিগুলো দিয়ে দিব। এই যে মিষ্টি আলু ছিল একটা, ওইটা দিয়ে দিলাম। আর আমি অনেক দিন আগে ফ্রোজেন সবজি রাখছিলাম, অবশ্য সবজিটা এখন প্রায় শেষের দিকে, আর অল্প আছে। তো ফ্রোজেন সবজিটা থাকলে হয় কি, আপনি নুডলসে, খিচুড়িতে ঝটপট দিতে পারেন। যেহেতু হাতের কাছে সব সময় সব সবজি থাকে না, তো এই সবজিটা ফ্রোজেন থাকলে আসলে সব রকমের সবজি ফ্রোজেন করা থাকলে মানে আমার মনে হয় অনেক সুবিধা, আমার খুব ভালো লাগে। মানে এরকম সব রকম কিছু ডিপ ফ্রিজিং করে রাখলে আমার যে অনেক সুবিধা হয়, এর জন্য আমার খুব ভালো লাগে। এই দেখেন না, আজকে এই যে সবজি খিচুড়িতে গাজর দিছি, পাতাকপি, তারপরে ক্যাপসিকাম, তারপর মানে আরও অন্যান্য সবজি, মানে এগুলা একত্রে ছিল, এখন আমার মনেও নাই কি কি একসাথে কেটে রাখছিলাম। এতগুলো সবজি কিন্তু আমার বাসায় ছিল না, তো এই ফ্রোজেন করা ছিল বিধায় কিন্তু আমি দিতে পারছি। তো এখন এগুলোর টেস্ট যে খারাপ হয়েছে তা কিন্তু না, টেস্ট ওই রকমই আছে। তো এখন গুঁড়া মশলা দিয়ে দিব পরিমাণ মতো। আমি খিচুড়িতে গুঁড়া মশলা একটু কমই খাওয়ার চেষ্টা করি, এখন কে কীরকম খায় আমি তো সেটা জানি না। তো খিচুড়িতে আমার মনে হয় গুঁড়া মশলা হালকা দিলেই টেস্টটা দারুণ হয়, কিন্তু লবণটা তো একটু বেশি লাগে খিচুড়িতে। তো লবণ দিয়ে দিব, হালকা মরিচের গুঁড়া, অনেক হালকা মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব আর ধনিয়ার গুঁড়া দিব। বিডি ফ্যামিলি কিচেন থেকে গত ভিডিওতে আমাকে কমেন্ট করেছেন 39 নাম্বার লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিলাম। আলু দিয়ে চিকেন রেসিপিটা দারুণ হয়েছে। প্রিয় আপু, এভাবে কাউকে কমেন্ট কইরেন না, এই ভিডিও যদি আপনি দেখে থাকেন, কারণ এই যে নাম্বার দিয়ে কাউন্ট করে কমেন্ট করলে আসলে আপনার চ্যানেলেরও যেমন ক্ষতি হবে, আমার চ্যানেলেরও তেমন ক্ষতি হবে। তো আপু শুধু একটু সুন্দর করে বললে যদি হতো যে লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, তাহলেই হবে, আমি বুঝে নেব যে আপনি লাইক দিয়েছেন। কারণ যেহেতু আপনি বলেছেন, অবশ্যই না যদি বলে না দেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি ধরে নেব যে আপনি দিয়েছেন। তো কাউন্ট করে দিয়েন না আপু, আমার ভিডিওতে না, শুধু কোনো ভিডিওতেই দিয়েন না। খিচুড়িটা ভালো করে কষিয়ে নিয়েছি, তো গরম পানি দিয়ে দিব। খিচুড়িতে গরম পানি দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তো কাপল গার্ডেন থেকে এক আপু আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছেন, লাইক দিয়ে দেখা শুরু করলাম আপু, বিশাল সবজি বাজার, মাছের বাজার, অনেক মজার মজার রান্না করলে, আর তুমি শেষ পর্যন্ত আছি আপু, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আপু কিন্তু প্রোফাইল পিকচারটা চেঞ্জ করেছে, তো গত পোস্টে দেখলাম। তো আপু তোমার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এই আপুটা এত সুন্দর সাপোর্ট করে আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার সব ভিডিওতে আপুর কমেন্ট আমি অনেকবার পড়ি। আপু অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। তো এখন কষিয়ে অনেক ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়েছি। এখন শুধু হওয়ার অপেক্ষা। আর রোজা রেখে আমার মনে হচ্ছে এত ভালো লাগবে। আর ওয়েদারটা এত সুন্দর, গতকালের ওয়েদারটা আপনাদের মানে যারা যারা মোটামুটি ঢাকা আছেন তারা তো জানেনই এত সুন্দর ওয়েদার ছিল। তো এখন পুঁই শাক দিয়ে দিব। পুঁই শাক আমার এই নরম খিচুড়িতে বা সবজি খিচুড়ি দিয়ে দিলে অনেক ভালো লাগে। গত ভিডিওতে শিশির আপু একটা আপুর কথা বলেছিল, নিতুর কাহিনী। আপুর আইডিতে গিয়ে আপুর ভিডিওটা দেখে আমার খুব খারাপ লাগলো, খুব কষ্ট লাগলো। তো ভাবলাম যে আমিও ভিডিওতে বলে দিই যে শিশির আপুর ভিডিওর গত ভিডিওর পিন পোস্টে আপুর আইডিটা দেওয়া আছে, নিতুর কাহিনী। যদি আপনারা চান তাহলে ওই বোনটাকে সাপোর্ট করতে পারেন, কারণ বোনটা আসলে অনেক প্রবলেম আছে। আমরা যদি এখন একে অপরকে সাপোর্ট করি তাহলে অবশ্যই তার অনেক ভালো হবে। তো আমরা চাই যে আমরা সাহায্য করি, মানে আপুটাকে সাপোর্ট করি। যে যে আপু আছেন অবশ্যই সাপোর্ট করে দেবেন। নিতুর কাহিনী, শিশির আপুর গত ভিডিওর পিন পোস্টে আপুর আইডিটা দেওয়া আছে। আমি তো আপুর আইডিতে নতুন গেছি, আপু হয়তো আমাকে চিনতে পারবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।